পাইকারি পাইকারি পাইকারি। আজকে এক পিস ফোন নিল পাইকারি দিয়ে দেব, 10 পিস নিল পাইকারি দিয়ে দেব। Oppo A3s মাত্র 4700 টাকা। Infinix Hot 50i ভাই মাত্র 3 মাস ইউজ, এটা প্রাইস রাখছি 10,000 টাকা। Redmi 14C 8/256 device মাত্র 1300 টাকা।
মাত্র ৫৩০০ টাকায়।
Vivo Y11 এক চার্জে 2 দিন চলে যাবে, এটা 6/128 ডিভাইস, প্রাইস রাখছি মাত্র 5500 টাকা। Redmi 13C ভাই মাত্র 9000 টাকা। Samsung A14 ভাই 6/128 ডিভাইস, সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট, যারা স্যামসাং লাভার আছেন তাদের জন্য একটা বেস্ট ফোন, এটা প্রাইস রাখছি মাত্র 11,500 টাকা। অফার নিয়ে আসছি মাত্র 3000 টাকার ফোন ভাই, উঠাইতে পারতেছি না।
এত এত ফোন মাত্র ৩০০০ টাকা।
জি ভাই, জি ভাই।
ভিউয়ার্স অবশ্যই দেখে নেন, বেছে নেন, মাত্র ৩০০০ টাকায়।
যারা কম বাজেটে গেমিং ফোন চান ভাই, Redmi Note 8 Pro মাত্র 9500। Vivo S1 Pro 8/256 device, এটার প্রাইস রাখছি মাত্র 7800 টাকা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স চলে আসছি মিরপুর ১ ক্যাপিটাল টাওয়ারে, অত্যন্ত ট্রাস্টেড একটা সব Black and Blue Gadgets. Viewers দেখতেই পারছেন ইউজড ফোনের হিউজ কালেকশন। আজকে কিন্তু আমরা ফোনের গোপন আস্তানায় আসছি। ভিউয়ার্স দেখতেই পারছেন সারি সারি কারি কারি ফোন, অবশ্য সেরা ডিসকাউন্ট সেরা অফারে যারা ফোন কিনতেছেন অবশ্যই এই শপটি ভিজিট করতে পারেন। ১০,০০০ টাকার ফোন পেয়ে যাবেন ৫,০০০ টাকায়, ৫,০০০ টাকার ফোন পেয়ে যাবেন ২,০০০ টাকায়। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবেন রাকিব ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ভালো আছি
ভাই ঈদের পর কি অফার নিয়ে আসলেন বলে দেন।
ভাই। ঈদের পর বেস্ট কোয়ালিটির বেস্ট প্রোডাক্ট অল্প দামে দিব, এরকম অফার নিয়ে।
অল্প দামে দিবেন। আজকে সর্বনিম্ন কত টাকায় ফোন থাকবে?
হ্যাঁ, 3000 টাকা ফোন দিয়ে দেই।
৩,০০০ টাকায় স্মার্টফোন।
হ্যাঁ, 3000 টাকা।
আসলেই তো ইমো
জি, ইমো, হোয়াটসঅ্যাপ, ফেসবুক সব চালাতে পারবেন।
সব চালানো যাবে কিন্তু ভিউয়ার্স। অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন, তাহলে এক পিস ফোন হলেও কিনতে পারবেন। ওকে, যারা ঢাকার বাহির থেকে কুরিয়ার মাধ্যমে নিতে চায়,
কুরিয়ার পলিসি হলো 1020 টাকা অ্যাডভান্স করবেন, নাম ঠিকানা ফোন নম্বর দিবেন। বাংলাদেশের 64 জেলায় সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে আমরা প্রোডাক্ট পাঠিয়ে দিব। প্রোডাক্ট দেখে শুনে বাকি টাকা পে করবেন।
ওকে, এই ফোনগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি কেমন হবে ভাই?
7 দিনের মধ্যে টাচ ডিসপ্লে বাদে যে কোনো প্রবলেম হবে সেম মডেলের আরেকটা পণ্য নিয়ে যাবেন, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি
প্রতিটা ফোনের নিচে কিন্তু স্টিকার লাগানো আছে ভিউয়ার্স, এই স্টিকারটা ৭ দিন পর্যন্ত রাখবেন, তাহলে টাচ আর ডিসপ্লে বাদে যে কোনো ধরনের প্রবলেম হবে চেঞ্জ করে দিবেন।
চেঞ্জ করে দেবো ইনশাআল্লাহ।
ওকে, শপ অ্যাড্রেস বলে দেন।
শপ অ্যাড্রেস হলো আমাদের শপ অ্যাড্রেস মিরপুর 1 ক্যাপিটাল টাওয়ারের 3 তলায় 12-13 নম্বর দোকান, Black and Blue Gadgets.
শুরু করবেন কি দিয়ে?
আজকে শুরু করব ছোট কিছু প্রোডাক্ট দিয়ে শুরু করি।
ওকে, শুরু করেন।
এটা হলো Vivo Y93, Y95।
Vivo Y95,
জি, এটা 6/128-এর ডিভাইস, পিছে ফিঙ্গারপ্রিন্ট, ফেস লক আছে। এটা মানে ভালো ফোন অল্প বাজেটের মধ্যে। এটা 6/128, এটা প্রাইস দিচ্ছি মাত্র 5300 টাকা।
র্যাম রোম হচ্ছে 6/128। কত টাকায় পাবো আজকে? মাত্র ৫৩০০ টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন Vivo Y95 box charger সহ। ওকে, তারপর
তারপরে ভাই Vivo Y90 Y85।
Vivo Y85।
হ্যাঁ, এটা কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, যে কয় পিস লাগে দেওয়া যাবে। এটার প্রাইস রাখছি মাত্র ৫,০০০ টাকা, অনলি ৫,০০০ টাকা।
অনলি ৫,০০০ টাকা, অনলি ৫,০০০ টাকা। এটা কিন্তু পেয়ে যাচ্ছে অনলি ৫,০০০ টাকা। কালার চাইলে কালার পাবেন, এই যে আরেকটা কালার। ওকে, তারপর
তারপরে বা Vivo Y93, colour quantity available আছে, যে কয় পিস লাগে দেওয়া যাবে। এটার প্রাইস রাখছি মাত্র ৪৮০০ টাকা।
মাত্র ৪,৮০০।
হ্যাঁ, এটা কিন্তু ফেস লক আছে, জি, ফিঙ্গারপ্রিন্ট হবে না।
ফেস লক আছে, ফিঙ্গারপ্রিন্ট পাবেন না,
এটা ৬/১২৮-এর ডিভাইস, মাত্র বক্স চার্জার, হ্যাঁ, ওয়ারেন্টি গ্যারান্টি সহ প্রত্যেকটা ফোনে।
বক্স চার্জার সহ, ওয়ারেন্টি গ্যারান্টি সহ অনলি ৪,৮০০ টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। কালার চাইলে কালার নিতে পারবেন।
ইন ডিসপ্লে ফিঙ্গারের মধ্যে অল্প বাজেটে যারা ফোন নিতে চান তাদের জন্য R15X, জি, এটা ৮/256 in display finger AMOLED display, এটার প্রাইস রাখছি মাত্র ৮,০০০ টাকা।
R15X মাত্র ৮,০০০ টাকা। সবার স্বপ্ন পূরণ হবে আজকে ভিউয়ার্স।
জি জি, সবার স্বপ্ন পূরণ হবে। আপনার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করলে আরো ১,০০০ টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো, ১,০০০ টাকা ডিসকাউন্ট থাকবে।
অনলি আরো ১,০০০ টাকা ডিসকাউন্ট থাকবে আসলে।
হ্যাঁ ভাই, দিয়ে দেবো।
অনলি ৭,০০০ টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন R15X। নিবেন আর চালাবেন কিন্তু ভিউয়ার্স। এটা কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
জি ভাই।
তারপর
তারপরে আপডেট ফোন যারা চান ওপ্পোর মধ্যে, Oppo A9 2020 colour, G, colour quantity যে কয় পিস লাগে দেওয়া যাবে, অ্যাভেলেবেল আছে।
A9 2020
এটার প্রাইস রাখছি মাত্র ৮,০০০ টাকা।
অনলি ৮,০০০ টাকা, অনলি ৮,০০০ টাকা Oppo A9 2020।
জি
এটা তো গেমিং ফোন তাই না?
জি, এটা ৮/256। হ্যাঁ, এটা গেমিং ফোন, আপডেট ফোন, যারা লেটেস্ট ফোন অল্প বাজেটের মধ্যে খুঁজছেন তাদের জন্য এটা best option।
Okay, back side fingerprint সহ কিন্তু। তারপর
তারপরে বা আমরা নিয়ে আসলাম Oppo A3s ভাই, কোয়ান্টিটি দেখেন।
হিউজ কালেকশন, ২, ৪, ৬, ৮, ১০, ১২, ১৪, ১৬। ভিউয়ার্স এইখানে ১৬ আছে। আপনারা মেন কথা ২০টা থেকে একটা নিতে পারবেন কিন্তু।
জি, Oppo A3s, RAM হলো 6 জিবি, রোম 128 জিবি।
এটা র্যাম রোম হচ্ছে
ভাই এটা এক কথায় মানে অল ইন ওয়ান, একের ভিতরে অনেক, এরকম একটা ফোন বলতে পারেন।
একের ভিতর সব,
ক্যামেরা খুবই সুন্দর, এটা প্রাইস রাখছি মাত্র ৪৮০০ টাকা।
মাত্র ৪,৮০০ টাকা, মাত্র ৪,৮০০ টাকায় Oppo A3s পেয়ে যাচ্ছেন কিন্তু ভিউয়ার্স।
হ্যাঁ, ৪৮০০ টাকা। জি,
এই যে বক্স হবে তো তাই না?
বক্স চার্জার ক্যাশ মেমো সহ।
কালার চাইলে কালার পাবেন কিন্তু ভিউয়ার্স, নিতে পারেন।
জি, কালার কোয়ান্টিটি।
ওকে, তারপর A5s
তারপরে ভাই Oppo A5s, জি, এটা ৬/১২৮-এর ডিভাইস, এটার প্রাইস, এটা কিন্তু পিছে ফিঙ্গারপ্রিন্ট আছে।
ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট সহ
হ্যাঁ, ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট সহ, এটার প্রাইস রাখছি মাত্র ৫৩০০ টাকা, ৩০০ টাকা।
মাত্র ৫,৩০০ টাকায় কিন্তু পেয়ে যাচ্ছে। এই যে ক্যামেরা কিন্তু ফার্স্ট ক্লাস ক্যামেরা।
শুরুতে বলছিলাম না Mi 3 অল্প বাজেটে ৩,০০০ টাকার বাজেটে ভাই কালার কোয়ান্টিটি দেখেন, যে কয় পিস লাগে দেওয়া যাবে ভাই।
অনেক অনেক কালেকশন তো ভাই।
এটা হলো 4/64-র ডিভাইস, এটার প্রাইস রাখছি মাত্র ৩,০০০ টাকা।
4/64 ডিভাইস মাত্র ৩,০০০ টাকা, মাত্র ৩,০০০ টাকায় Mi 3 পেয়ে যাচ্ছেন 4/64 ডিভাইস।
জি
এটা তো বক্স চার্জার সহ হবে।
হ্যাঁ, বক্স চার্জার সহই দিয়ে দিব ভাই।
ওকে, তারপর
আমরা মূলত হোলসেলে সেল করি, হোলসেলারদের জন্য আরেকটু প্রাইস কম হবে, যারা হোলসেলার আছেন যোগাযোগ করবেন, কিছুটা কম হবে প্রাইস।
ওকে, তারপর
এরপরে ভাই এখানে কিছু ফোন আছে, যেমন এটা Infinix Hot 50i।
Hot 50i।
জি, এটা 6/128-এর ডিভাইস, মাত্র 4 মাস ইউজ করা হয়েছে।
মাত্র 4 মাস ইউজ হয়েছে।
জি, বক্স, চার্জার, ক্যাশ মেমো সহ এটা প্রাইস রাখছি মাত্র 10,000 টাকা।
মাত্র 10, অনলি 10,000 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন ইনফিনিক্স এর ডিভাইস।
জি। ভাই, আপু ভাবিদের crush Vivo V15, এটা পপ আপ ক্যামেরা ভাই, এই যে দেখেন ক্যামেরা লেন্স আস্তে করে বের হয়ে আসে ভাই।
Vivo V15। পপ আপ ক্যামেরা, এই যে লেন্স কিন্তু চাপলে বের হয়ে আসে, এই যে বের হয়ে আসছে কিন্তু।
দেখেন মানে কোয়ালিটি, পলি উঠাইলেই নতুন, একদম চকচকা, বিন্দু মাত্র মানে স্ক্র্যাচ পাবেন না।
পলি উঠাইলে নতুন, একদম চকচকে ফকফকে। ওকে, কত টাকায় পাবো আজকে ভাই?
এটার প্রাইস আজকে ধামাকা একটা অফার দিয়ে দিব, এটার প্রাইস দিলাম আজকে ৭,৫০০ টাকা।
দিয়ে দেন ভাই। অনলি ৭,৫০০, অনলি ৭,৫০০ টাকা।
অনলি ৭,৫০০ টাকা, ৮/256-র প্রোডাক্ট কিন্তু এটা ভাই।
ওকে, হিউজ কালেকশন এই যে ভিউয়ার্স দেখতেই পারছেন, নিতে পারেন।
জি,
তারপর
তারপরে ভিভোর আরেকটা ডিভাইস ভাই, পাওয়ার ব্যাংক নিয়ে আসলাম, পাওয়ার ব্যাংক ভাই, এক কথা
ভিভো Y11।
Vivo Y11 6/128-এর ডিভাইস, এক চার্জে 3 দিন চলে যাবে ভাই। এটা নিতে পারবেন ভাই। এটা কিন্তু আমার মানে অনেক প্রোডাক্ট ঢুকছে স্টকে, হোলসেলাররা তাড়াতাড়ি অর্ডার নিয়ে নেন। এটার প্রাইস রাখছি মাত্র ৫,৫০০ টাকা।
মাত্র ৫,৫০০ টাকায় ভিভো Y11 পেয়ে যাবেন, 6/128-এর ডিভাইস।
জি, তারপরে ভিভো Y17 ভাই।
ওকে, তারপর Y17।
জি, ভিভো Y17, এটা 8/256 ডিভাইস, ৫,০০০ এমএচের বিগ ব্যাটারি, এটার প্রাইস রাখছি মাত্র ৫,৮০০ টাকা।
মাত্র ৫,৮০০ টাকায় ভিভো Y17, ১০০ টাকা ডিসকাউন্ট থাকবে, বলে দেন।
১০০ টাকা ডিসকাউন্ট করে দেবো
হ্যাঁ, করে দেন, করে দেন, করে।
ভাই, আবদার করছেন করে দিলাম, বাট আসলে এই দামে হয় না ভাই। প্রোডাক্টের কোয়ালিটি আছে, প্রত্যেকটা প্রোডাক্টের কোয়ালিটি আছে, আপনারা কম দামে পাবেন। কোন প্রোডাক্ট কম দামে পাবেন? যে প্রোডাক্টের কোয়ালিটি খারাপ, আপনারা ভাই কম দামে খুঁজতে গিয়ে মানে খুবই বাজে কোয়ালিটির পণ্য নিয়ে যাচ্ছেন, এটা কিন্তু মাথায় রাখবেন। প্রোডাক্টের কোয়ালিটি অনুযায়ী।
এটা এ ক্যাটাগরি প্রোডাক্ট হবে, প্রতিটা full fresh authentic device, only ৫,৭০০।
এটা হলো Vivo Y19, 8/256 device, big display, big ব্যাটারির ফোন, এটা ৫,০০০ এমএচের ব্যাটারি, এটার প্রাইস রাখছি মাত্র ৬,৭০০ টাকা।
Vivo Y19। মাত্র ৬,৭০০ টাকায় ৮/২৫৬ ভেরিয়েন্টের ফোন।
জি, 8/256 ভেরিয়েন্টের ফোন মাত্র ৬,৭০০ টাকা। তারপরে রাখছি ভিভো S1, এটা 8/256, in display finger, AMOLED display, ৪৫০০ অ্যাম্পিয়ারের ব্যাটারি, এটার প্রাইস রাখছি মাত্র ৭,৬০০ টাকা।
মাত্র ৭,৬০০।
জি,
ভিভো S1 আজকের অফার অনলি ৭,৬০০ টাকায় পেয়ে যাবেন।
S1 এর update version Vivo S1 Pro, colour quantity available আছে, যার যত পিস লাগে দেওয়া যাবে। এটাও in display finger, AMOLED display, ৫,০০০ এমএচের big battery, 8/128-এর device, এটার প্রাইস রাখছি এটাও সেম ৭,৮০০ করে দিলাম, অনলি ৭,৮০০ টাকা।
অনলি ৭,৮০০, অনলি ৭,৮০০ ভিভো S1 নিলেও 7800, S1 Pro নিলেও 7800 টাকা পাইকারি দামে কিন্তু কিনতে পারবেন।
৭৮০০ টাকা। ভাই হোলসেলাররা জলদি যোগাযোগ করেন।
দেখতেই পারছেন অনেক অনেক কালেকশন, ভাইরা মূলত পাইকারি সেল করে থাকে। ওকে, তারপর
তারপরে ওপ্পোর একটা ডিভাইস ওপ্পো F15।
Oppo F15।
জি, এটাও in display finger, AMOLED display, 5000 mAh এর বিগ ব্যাটারি, মানে এক কথায় অল ইন অন। এটা ভাই গেম খেলবেন, নিয়ে উড়াদুরা গেম খেলবেন। এটার প্রাইস রাখছি মাত্র ৮০০০ টাকা।
অনলি ৮,০০০ টাকায় পেয়ে যাচ্ছেন Oppo F15 in display fingerprint সহ।
হ্যাঁ, ইন
এই যে কালার চাইলে কিন্তু কালার পাবেন।
কালার কোয়ান্টিটি সবগুলো অ্যাভেলেবেল আছে।
ওকে,
তারপরে যারা ভাই হাতের ডিভাইস খুঁজছেন তাদের জন্য আরেকটা ডিভাইস ওয়ালটনের নেক্সাস 17 N17।
17 N17।
জি, এটার প্রাইস রাখছে মাত্র ৮৫০০ টাকা।
মাত্র ৮,৫০০ টাকা।
রেডমি নোট 6 464 ডিভাইস, এটার প্রাইস রাখছে মাত্র ৬০০০ টাকা, অনলি ৬০০০ টাকা।
অনলি ৬,০০০ টাকা।
Oppo A53।
Oppo A53 RAM ROM
G, এটা র্যাম হলো ৮ জিবি, রোম ২৫৬ জিবি। যারা মানে ডিসপ্লে চান তাদের জন্য এই ফোনটা নিতে পারেন।
পাঞ্চহোল ডিসপ্লে চান অবশ্য।
৫০০০ এমএএইচ এর বিগ ব্যাটারি, এটা প্রাইস রাখছি মাত্র ৮০০০ টাকা।
মাত্র ৮,০০০ টাকা, ৮/256 ভেরিয়েন্টের ফোন।
জি জি।
ওকে, তারপর
তারপরে ভিভোর আরেকটা device Vivo V50, Vivo Y50, এটা মানে পাঞ্চহোল ডিসপ্লে, এটা ৮/২৫৬ ডিভাইস, এটার প্রাইস রাখছি মাত্র ৭৫০০ টাকা,
Vivo Y50। ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট সহ ৮/256 ভেরিয়েন্টের ফোন অনলি ৭,৫০০ টাকায় পেয়ে যাবেন।
৭৫০০ টাকা।
ওকে, তারপর
জি, তারপরে ভাই আসেন এদিকে কিছু ফোন আছে। Oppo A16, A15s, এটা ৮/২৫৬, এটার প্রাইস রাখছি মাত্র ৮০০০ টাকা।
Oppo A15s মাত্র ৮,০০০ টাকা, মাত্র ৮,০০০ টাকা Oppo A15s।
জি,
এই যে ক্যামেরা কিন্তু ক্লিয়ার ক্যামেরা, ভিউয়ার্স নিতে পারেন। তারপর
তারপরে যারা ভাই মানে ফ্ল্যাগশিপ ডিভাইস খুঁজছেন তাদের জন্য Oppo Reno Z, এটার Market price ৩৮,০০০ টাকা।
Oppo Reno Z।
এটা ৮/২৫৬ ডিভাইস, এটা আমরা প্রাইস রাখছি মাত্র ৯০০০ টাকা।
ক্যামেরা তো ভালোই, সুন্দর ক্যামেরা।
ভাই ফ্ল্যাগশিপ ডিভাইসের তো ফ্ল্যাগশিপের মতোই হবে, তাই না?
তাহলে কতই পাচ্ছে আজকে?
এটা মাত্র ৯০০০ টাকায় পাচ্ছেন ভাই।
অনলি ৯,০০০ টাকা Oppo Reno Z 8/256। এটা কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, ভিউয়ার্স নিতে পারেন।
জি, তারপরে আশেপাশে লাইগা গেছে ফাইট, নিয়ে আসলাম হুয়াওয়ে P30 Lite।
ওকে, তারপর
এটা মানে ৬/১২৮-এর ডিভাইস, এটার প্রাইস রাখছি মাত্র ৮০০০ টাকা।
মাত্র ৮,০০০ টাকা, অনলি ৮,০০০ টাকা Huawei P30 Lite।
জি, তারপরে ভাই স্যামসাং এর ডিভাইস নিয়ে আসলাম স্যামসাং A31।
তারপর Samsung A31 in display fingerprint
জি, এটা ৬/১২৮। G, in display finger, AMOLED display, ৬/১২৮-এর device, এটার প্রাইস রাখছি মাত্র ১৩,০০০ টাকা।
মাত্র ১৩,০০০ টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন স্যামসাং এর device A31 in display fingerprint সহ।
জি, স্যামসাং আরেকটা ডিভাইস স্যামসাং A14।
A14
জি, এটাও ৬/১২৮-এর ডিভাইস, সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট, ৫০০০ এমএএইচ এর বিগ ব্যাটারি, এটার প্রাইস রাখছি মাত্র ১১,৫০০ টাকা।
মাত্র ১১,৫০০।
জি
স্যামসাং A14। এই যে ভিউয়ার্স, ক্যামেরা কিন্তু ফার্স্ট ক্লাস ক্যামেরা, স্যামসাং এর ক্যামেরা মানে বেস্ট ক্যামেরা, ভিউয়ার্স নিতে পারেন অনলি ১১,৫০০। ওকে,
জি, স্যামসাং এর আরেকটা ডিভাইস স্যামসাং M33 5G, এটা 6000 এমএচের big battery, side mount fingerprint, AMOLED display, মানে টাইপ সি পোর্ট, এক কথায় সব পাচ্ছেন এটার মধ্যে।
ওকে,
এটা প্রাইস রাখছি মাত্র 16,500 টাকা।
মাত্র 16,500, মাত্র 16,500 টাকায় স্যামসাং M33 5G, তাই না?
জি জি, শপে আসলে কিছুটা অনার করে দিব এই ফোনটায়।
ওকে, তারপর
জি, এটা হলো ভাই গেমিং ডিভাইস, অল্প বাজেটের মধ্যে যারা ফোন চাচ্ছেন তাদের জন্য Redmi Note 7 Pro, এটা 6/128 ডিভাইস, ক্রিস্টাল ক্লিন ক্যামেরা, এটার প্রাইস রাখছি মাত্র 7300 টাকা।
মাত্র 7300 টাকায় Redmi Note 7 Pro gaming phone। এই যে ক্যামেরা কিন্তু ভিউয়ার্স দেখতে পারছেন, প্রতিটা ফোনেরই ক্যামেরা ফ্রেশ পেয়ে যাবেন এবং ফোনও ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে।
জি, তারপরে ভাই Note 7 Pro update version Note 8, Redmi Note 8, colour quantity সবগুলোই অ্যাভেলেবেল আছে।
তারপর
এটার প্রাইস রাখছি মাত্র 8000 টাকা।
মাত্র 8000 টাকা, মাত্র 8000 টাকায় Redmi Note 8।
জি, 8 পেয়ে যাচ্ছে।
ওকে, শপে আসলে 200 টাকা ডিসকাউন্ট রাখা যাবে না এটার উপর আজকে?
ভাই আপনি বলে দিচ্ছেন 200 টাকা ডিসকাউন্ট করে দিব, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দেখাতে হবে।
লাইক কমেন্ট শেয়ার করে আসবেন, তাহলে 7800 টাকায় Redmi Note 8 64 মেগাপিক্সেলের ক্যামেরা 6/128 ডিভাইস কিন্তু পেয়ে যাবেন। এর কালার তিনটা কালার পেয়ে যাবেন, ব্লু কালার, ব্ল্যাক, হোয়াইট, যার যে কালার চাই নিতে পারবেন।
জি, তারপরে Note 8 এর update version Redmi Note 8 Pro।
ওকে, তারপর Redmi Note 8 Pro।
জি, কালার কোয়ান্টিটি সবগুলোই অ্যাভেলেবেল আছে ভাই। এটা 64 মেগাপিক্সেলের ক্যামেরা, 5000 এমএচের বিগ ব্যাটারি, মানে এক কথায় সব পাবেন ভাই। গেমিং ডিভাইস যারা চাচ্ছেন যে ভালো গেমিং ডিভাইস চাই তাদের জন্য এই ফোনটা বেস্ট অপশন।
সব পাবেন।
এটা প্রাইস রাখছি মাত্র 9500 টাকা।
মাত্র 9500 টাকায় Redmi Note 8 Pro কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, নিতে পারেন, ধামাকা ডিসকাউন্টে পেয়ে যাবেন।
জি, তারপরে রেডমির মোস্ট ডিমান্ডেবল একটা প্রোডাক্ট Redmi 13C।
ওকে, এটা তো ভাই মোস্ট সেলিং ফোন।
জি, কালার কোয়ান্টিটি সবগুলোই অ্যাভেলেবেল আছে, যে কয় পিস লাগে দেওয়া যাবে। 8/256 ডিভাইস ভাই, কোয়ালিটি দেখে নেবেন। সবাই কিন্তু এটা বিক্রি করতেছে, সবার কোয়ালিটি এক না প্রোডাক্টের।
অবশ্যই
ভাই এক একটা কোয়ালিটি দেখেন, একদম বিন্দু মাত্র দাগ নাই, একটা ফাটা ফুটা কি একটু ফাঁকাও পাবেন না।
কোনো ফাঁকাও পাবেন না।
জি,
আর আইএমআই এর পিছনে কিন্তু দেওয়াই আছে ভিউয়ার্স, অরিজিনাল বক্স সহ পেয়ে যাবেন। আজকে কত টাকায় পাবো?
এটা প্রাইস দিচ্ছে মাত্র 9500 টাকা।
মাত্র 9500, ফ্ল্যাট 9 করে দেন আজকে, করে দেন আজকে।
ফ্ল্যাট 9 করে দিব। আচ্ছা, আপনি বলছেন 9 করে দিলাম, ফ্ল্যাট 9 করে দিলাম। Redmi 13C 9000 টাকা।
অনলি 9000 টাকায় Redmi 13C কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। যার যত পিস চাই নিতে পারেন, পাইকারি নিয়ে ব্যবসা শুরু করতে চাইলেও নিতে পারবেন।
জি, তারপরে Redmi 13C এর আপডেট ভার্সন Redmi 14C, এটাও 65 মেগাপিক্সেলের ক্যামেরা, এটা ভাই 5500 অ্যাম্পিয়ারের ব্যাটারি, মানে 18 ওয়াটের ফাস্ট চার্জিং দিলে ভাই ফাস্ট চার্জ হবে।
ওকে, তারপর
যারা অল্প বাজেটে ফ্ল্যাগশিপ ডিভাইস খুঁজছেন তাদের জন্য ভাই এই ফোনটা বেস্ট অপশন।
ওকে, বেস্ট একটা অপশন হবে।
ভাই দেখলে একটা প্রিমিয়াম লুক আছে, যে একটা মনে হয় যে 30-40 হাজার টাকা দামের ফোন। এটা 8/256 ডিভাইস, টাইপ সি পোর্ট, এটা প্রাইস রাখছি মাত্র 11,500 টাকা,
রেডমি 14C আজকের অফার প্রাইসে অনলি 11,500।
11,500 টাকা।
শপে আসলে ফ্ল্যাট 11 আজকের জন্য বলে দেন।
ভাই এই ভিডিওতে, শুধুমাত্র এই ভিডিওতে আসলে, মানে এই ভিডিওর পরে যে নেক্সট যদি ভিডিও ছাড়েন ওইটা কিন্তু এই প্রাইসে হবে না, শুধুমাত্র এই ভিডিওতে এই প্রাইসটা 11,000 টাকা করে দিলাম।
11,000 টাকা করে পেয়ে যাবেন কিন্তু Redmi 14C gaming phone. Viewer, যার যত পিস চাই নিতে পারবেন, পাইকারি দামে নিতে পারবেন। এই তো আজকের কালেকশন।
এই ছিল আমাদের আজকের কালেকশন। ভাই বারবার করে বলে দিই, প্রত্যেকটা ফোনের নিচে স্টিকার আছে, ওই স্টিকারটা 7 দিন উঠাবেন না, টাচ ডিসপ্লে বাদে যে কোনো প্রবলেম হবে চেঞ্জ করে দিব, সেম মডেলের আরেকটা ফোন যে প্রত্যেকটা ফোনের নিচে দেখেন ভাই।
ওকে, এই যে ভিউয়ার্স, প্রতিটা ফোনের নিচে দেখবেন, এই যে আমি দেখাই দিছি, যে কোনো ফোন কিনবেন 7 দিন পর্যন্ত এই স্টিকারটা রাখবেন। এই স্টিকারটা রাখার পর যদি 7 দিনের মধ্যে কোনো টাচ আর ডিসপ্লে বাদে প্রবলেম হয়, চেঞ্জ করে নিতে পারবেন আপনারা, ওই মডেলের ফোনে চেঞ্জ করে নিতে পারবেন। কুরিয়ার মাধ্যমে যারা এই ফোনগুলো নিতে চায় আবার একটু বলে দেন।
ভাই কুরিয়ার পলিসি হলো 1020 টাকা অ্যাডভান্স করবেন, নাম ঠিকানা ফোন নম্বর দিবেন, অবশ্যই আমাদের নাম্বারটা সেভ করে রাখবেন, আমাদের নাম্বারটা সেভ করে রাখবেন, আর নাম ঠিকানা ফোন নম্বর দিবেন, দিয়ে আপনার বাংলাদেশের 64 জেলায় আমরা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টটি পাঠিয়ে দেব, বাকি টাকা ওইখানে দিয়ে প্রোডাক্ট চেক করে নিতে পারবেন।
ওকে, শপ অ্যাড্রেস বলে দেন।
আর আমাদের শপ অ্যাড্রেস হলো মিরপুর 1 ক্যাপিটাল টাওয়ারের 3 তলায় 12-13 নম্বর দোকান, black and blue gadgets.
Okay, এই শপে আসলেই কিন্তু পেয়ে যাবেন রাকিব ভাইকে।
জি।
ভিউয়ার্স, এই ছিল অবশ্যই ব্ল্যাক অ্যান্ড ব্লু গ্যাজেটস এর আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর যারা কিনা ফোনের গোডাউন গোপন আস্তানা থেকে পাইকারি দামে ফোন কিনতে চান, অবশ্যই অবশ্যই বলবো এই শপটি ভিজিট করতে, কারণ আপনারা কিন্তু কালেকশন দেখলে বলতে পারবেন এবং বুঝতে পারবেন যে এটা কিন্তু আসলে একটা গোপন আস্তানা এবং এইখান থেকে সবাই পাইকারি নিয়ে ব্যবসা করে। এবং যারা আজকে পাইকারি নিতে চান তারাও কিন্তু এই শপটি ভিজিট করতে পারেন। 3 পিস 4 পিস নেবেন তাও আপনাদেরকে পাইকারি রেট ধরা হবে। আর যারা আজকে 1 পিস নেবে তারাও কিন্তু পাইকারি রেটে পেয়ে যাবেন। অবশ্যই এই শপটি ভিজিট করবেন। ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।